আমরা এটা কিন্তু অ্যাথানাস একটা লাক্সারিয়াস যে কালারটা, আমরা কিন্তু এই লাক্সারিয়াস কালারটা কিন্তু আমরা এটার উপরে করেছি।
হ্যাঁ হ্যাঁ
এখানে কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে। আপনি যদি চান যে এটা আমি খুলে ওয়াশ করবো, এটা কিন্তু আপনি চাইলে জিপার সিস্টেম আছে, আপনি হ্যাঁ কালার গ্যারান্টি পাবেন দশ বছর পর্যন্ত, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত। এটার সাথে পাবেন কিন্তু একটা ওয়ান সিট, একটা কর্নার, পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট। এটা কিন্তু আপনি খুবই সফটলি একটা ফোম দিয়েছি, একেবারে সুপার সফট দিয়েছি, বসে খুব কমফোর্টেবল, মানে একদম যদি উঠে যদি বাচ্চারা যদি লাফালাফিও করে কোনো ধরনের প্রবলেম হবে না, কেন এই ফোমগুলো হচ্ছে কিন্তু সলিড ফোম, প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা করেছি, একদম খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিই।
দেখেন, হ্যাঁ হ্যাঁ
শাপলা পাতা মডেলের একটা সোফা সেটটা কিন্তু খুব প্রিমিয়ামভাবে করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এস এস এর লেগগুলো দেওয়া আছে। এটা কিন্তু আপনার ওয়ান সিটটা কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, একটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম পায়া থেকে পুরোটা বেসমেন্ট থেকে আমরা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু একটা চিটাগাং সেগুন, একদম লালি চিটাগাং সেগুন দিয়েই কিন্তু এটা করেছি। একদম কমফোর্টেবলভাবে কিন্তু আপনি বসে পড়তে পারবেন, এত সফটলি একটা ফেব্রিক এবং হচ্ছে সুপার সফট ফোম দিয়ে করেছি।
আচ্ছা। সো ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। আমি মামুন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন মামুন ব্লগসের নতুন আরও একটি ভিডিও। সো আজকে আমরা রয়েছি বেস্ট ফার্নিশিংয়ে, দেখিয়ে দিচ্ছি দেখেন আপনাদেরকে চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একদমই সোফা সেটের কালেকশন। তো আপনারা যারা কিনা চাচ্ছেন যে ভাই আমরা লাক্সারিয়াস সোফা সেট চাই, প্রিমিয়াম সোফা সেট চাই, অথবা বাজেটের মধ্যে সোফা সেট চাই, সব প্রশ্নের উত্তর একটাই, বেস্ট ফার্নিশিং, তাই তো ভাইয়া?
জি
আর সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ মামুন ভাই, আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর আমার নতুন শোরুমের জন্য খুব খুশি যে আল্লাহ পাক আমাকে আবার দান করছে যে আমরা আবার আরেকটা শোরুম দিতে পেরেছি। এটা হচ্ছে উত্তরা ব্রাঞ্চ, এটা হচ্ছে কি আপনার ঠিক বারো তেরোর মোড়, আপনার বারো তেরো মোড়ের ঠিক অপোজিটে হচ্ছে কি আমাদের বেস্ট ফার্নিশিং আরেকটা নতুন শোরুম।
হুম ওকে ওকে
তো এই অ্যাড্রেসটার মধ্যে কিন্তু আপনারা সহজভাবে কিন্তু আমাদের এই উত্তরাবাসীর জন্য রয়েছে, আপনারা কিন্তু চলে আসতে পারবেন।
ওকে
গাজীপুর, উত্তরা, টঙ্গী যারা আছেন তারা কিন্তু উত্তরা থেকে পারচেস করতে পারবেন।
এক্স্যাক্টলি,
তো আমাদের কাছে কিন্তু মামুন ভাই বা লাক্সারিয়াস থেকে শুরু করে আপনি সব ধরনের কিন্তু সোফা সেটের কালেকশন রয়েছে। আজকে সোফা সেটেরই ব্লগটা করবো এবং টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট থাকবে এই নতুন শোরুমের উপলক্ষে।
wow wow, চমৎকার।
যারা নিতে চান তারা কিন্তু জলদি করে কিন্তু আমাদের কাছে চলে আসবেন।
ওকে,
তো এইখানে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা সেট আছে, আমি আগে এটা দিয়ে শুরু শুরু করতে চাই মামুন ভাই। যারা নিতে চায় তাদের জন্য কিন্তু এই সোফা সেটটা আমি যদি একটু দেখাই দিই যে একদম আমরা এটা কিন্তু অ্যাথানাস একটা লাক্সারিয়াস যে কালারটা, আমরা কিন্তু এই লাক্সারিয়াস কালারটা কিন্তু আমরা এটার উপরে করেছি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এবং এটার যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে এমব্রয়ডারি করে একটা ফেব্রিক, এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক।
হুম হুম
এটা চব্বিশশো পঞ্চাশ টাকা এক গজ ফেব্রিকের দাম, মানে বুঝতে পারেন যে এটা আসলে কতটা প্রিমিয়াম কোয়ালিটির একটা করেছি।
উইভার্স,
এটা কিন্তু খুবই সুন্দর এবং চমৎকার করে কিন্তু করে দিয়েছি। এখানে যে <clears throat> ফোমটা দিয়েছি একদম সুপার সফট একটা ফোম দিয়েছি, বসে খুব কমফোর্টেবলভাবে কিন্তু ফিল নেওয়া যায় এই সোফা সেটটার ভিতরে। এই সোফা সেটটা কিন্তু আসলেই অনেকটা সুন্দর এবং কিন্তু এটা কিন্তু আপনি চাইলে কিন্তু ওয়াশেবল, আপনি চাইলে কিন্তু ওয়াশ করতে পারবেন। এখানে কিন্তু জিপার সিস্টেম দেওয়া আছে। আপনি যদি চান যে এটা আমি খুলে ওয়াশ করবো, এটা কিন্তু আপনি চাইলে জিপার সিস্টেম আছে, আপনি চাইলে কিন্তু খুলেও কিন্তু ওয়াশও করতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট।
ও আচ্ছা, ওয়াশ করার অপশন কিন্তু রয়েছে।
আর এটা ভিতরে ফ্রেম হচ্ছে কি আপনার গর্জনের গর্জনের মধ্যে করেছি, আর বাইরেটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
একদম খুবই সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি। এখানে দেখেন যে মনে হচ্ছে যে একটা কলস থেকে মনে হয় যে পাতালতাগুলো ফুলের ফুলের ইটা কিন্তু আপনার ছড়িয়ে পড়েছে, এত সুন্দর করে কিন্তু করেছি।
হুম, ছড়িয়ে পড়ছে। হ্যাঁ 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 হ্যাঁ, মানে লুকিংটা কিন্তু খুব সুন্দর আসছে লুকিংটা।
হ্যাঁ, এটা কিন্তু আপনি লুকটা দেখতে পাচ্ছেন যে কতটা প্রিমিয়াম করে কিন্তু আমরা এটা কাজটা করে দিয়েছি। এখানে যে কাজগুলো দেখেন মনে হচ্ছে যে আস্ত একটা গোলাপ মনে হয় যে এখানে ফুটে আছে, এত সুন্দর করে কাজটা করে দিয়েছি।
হুম হুম হুম,
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, এটা তিরিশ বছরের জন্য গুণে পোকার গ্যারান্টি আছে।
তিরিশ বছর।
হ্যাঁ, কালার গ্যারান্টি পাবেন দশ বছর পর্যন্ত, ফোমের গ্যারান্টি থাকবে দশ বছর পর্যন্ত। এই প্রোডাক্টটা কিন্তু আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন, এত সুন্দর একটা প্রোডাক্ট আপনার বাসায়। আপনারা যারা রাজকীয় পছন্দ করেন তাদের জন্য বলবো যে আপনাদের জন্য কিন্তু এই কাশ্মীরি সোফাটা।
আচ্ছা,
তো এই সোফাটার প্রাইস আমি যদি একটু বলে দিই, এটা প্রাইস দিচ্ছি ধামাকা অফারের মধ্যে থাকতেছে, এটার প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি হাজার টাকার উপরে কিন্তু এইটার উপরে কিন্তু আপনি ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। যারা বাজেট কম তারাও কিন্তু নিতে আগ্রহী যদি থাকেন তারা কিন্তু আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে, আপনার লিমিট যদি থাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু ইএমআই করে নিতে পারবেন বাইশটা বাইশটা ব্যাংকের সাথে। তো পাশাপাশি মামুন ভাই আমি যদি আর একটু কর্নার সোফাগুলো এবার যদি একটু দেখাই দিই, যে কর্নার সোফাটা আমি বললাম যে কর্নার সোফাটা দেখেন যে আসলে কতটা প্রিমিয়াম করে কিন্তু আমরা এটা করে দিয়েছি। দেখেন যে এটা কিন্তু আপনার একটা কর্নার সোফা, খুবই চমৎকার কিন্তু আমরা এটা করেছি, একদম খুব প্রিমিয়াম করে কিন্তু আমরা এটা তৈরি করে দিয়েছি। এটা পাবেন হচ্ছে কি একটা টু সিট, এটার সাথে পাবেন কিন্তু একটা ওয়ান সিট, একটা কর্নার, পাশাপাশি কিন্তু এখানে পেয়ে যাবেন কিন্তু একটা টু সিট। এখানে হাতার যে ডিজাইনটা একটু যদি দেখায় দেন দর্শকদেরকে, যে হাতার কোয়ালিটিটা একটু যদি দেখেন যে এখান থেকে কিন্তু একটা ভাঁজ পড়ে আছে, দেখেন বুফি করে কিন্তু করে দিয়েছি।
হ্যাঁ,
পুরো প্রোডাক্টটাই কিন্তু আপনি বুফি করে কিন্তু কালারটা কিন্তু খুব অথেন্টিক একটা কালার করেছি এবং এটা কিন্তু এসএসের লেগ পায়া দিয়ে করেছি। এটা কিন্তু আপনি খুবই সফটলি একটা ফোম দিয়েছি, একেবারে সুপার সফট দিয়েছি, বসে খুব কমফোর্টেবল, মানে একদম আরামদায়ক একটা সোফা যেটাকে বলে একটা আরামদায়ক সোফা। এটা কিন্তু একটা কর্নার করে দিয়েছি সিট লেভেল।
হুম হুম,
আপনি যদি চান যে না আমি এটা এভাবে না করে এটা আমি ইউজ করতে চাই, তাহলে কিন্তু আপনি এখানে কিন্তু ইউজ করতে পারবেন। অনেক সময় দেখা যায় মুভি টুভি দেখার জন্য, টিভি দেখার জন্য আপনার খুব পারফেক্টলি এবং একটু রেস্ট নেওয়ার জন্য আপনার পারফেক্টলি একটা সোফা সেট। এটা কর্নার সোফার ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই সোফাটা কিন্তু আপনি চাইলে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা,
তো এখানে কিন্তু একটা ভাঁজ করা আছে, দেখতে পাচ্ছেন যে একদম সুন্দর করে কিন্তু আপনার ফেব্রিক দিয়ে কিন্তু ভাঁজ করে দিয়েছি। এটা ফেব্রিকে কিন্তু আপনি কাস্টমাইজ করতে পারবেন। অ্যানাদার কালার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনার রয়েছে।
আপনি কালার কাস্টমাইজ কিন্তু করতে পারবেন। এটা ভিতরে ফ্রেম দিয়েছি আমরা, জামউডের উপরে করেছি। এটার প্রাইস দিচ্ছি মাত্র মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা। মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে কিন্তু এই সুন্দর একটা সোফা সেট কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন।
মাত্র এক লাখ।
লিভো একটা কর্নার সোফা আছে, খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম
এটা লিভো ডিজাইন আমরা দিয়েছি, এটা লিভো মডেল। এই লিভো মডেলের কর্নার সোফাটা কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা কর্নার সোফা, যারা আসলে নিতে চান তারাই কিন্তু আসলে দেখলে বুঝতে পারবেন। এটার উপরে যদি উঠে যদি বাচ্চারা যদি লাফালাফিও করে কোনো ধরনের প্রবলেম হবে না, কেন এই ফোমগুলো হচ্ছে কিন্তু সলিড ফোম। আপনি দেখতে পাচ্ছেন যে আমি এটার উপরে উঠে ঝাঁপাচ্ছি লাফাচ্ছি, কোনো ধরনের কিন্তু প্রবলেম হবে না।
হুম হুম কিচ্ছু হবে না।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে থাকি যে এগুলো প্রোডাক্টগুলো কিন্তু কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এটা কাঠটা দিয়েছি, হ্যাঁ এটা কাঠটা দিয়েছি চিটাগাং সেগুন কাঠ দিয়েছি, একদম ন্যাচারাল চিটাগাং সেগুন, এবং হচ্ছে চৌকি পায়ের উপরে করেছি।
একদম টেকসই হবে একদম। হুম হুম
এটার উপরে বাচ্চারা যদি উঠে লাফালাফি করে কোনো ধরনের প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা
এটা পাবেন একটা টু সিট, একটা কর্নার, একটা ওয়ান সিট, একটা টেলিফোন বুথ, একটা হচ্ছে কি আপনার টু সিট।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আমরা করেছি, একদম খুব চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
দেখেন, হ্যাঁ হ্যাঁ, হুম হুম
এখানে দেখতে পাচ্ছেন যে আপনারা কিন্তু বসলে কিন্তু বুঝতে পারবেন যে কতটা কমফোর্টেবল, একেবারে ইজিভাবে কমফোর্টেবলভাবে কিন্তু একদম আরামদায়কভাবে কিন্তু বসা যায়।
হুম
এই সোফাটা কিন্তু আপনি খুবই চমৎকার করে কিন্তু করেছি।
হ্যাঁ,
এটা কাপড়টা দিয়েছি সম্পূর্ণ কিন্তু আমরা একটা টার্কিশ একটা কাপড় দিয়েছি, হ্যাঁ টার্কিশ একটা কাপড় দিয়েছি।
টার্কিশ।
এই কাপড়ে কিন্তু আপনি গ্যারান্টি পাবেন, আপনি চাইলে কিন্তু ওয়াশেবল ওয়াশও করতে পারবেন। এটা ওয়াটার প্রুফ, এটা কিন্তু আপনি পানির ভিতরে ঢুকবে না, শোষণ করবে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও খুব সুন্দর করে করছে।
এইটার উপরে তিরিশ বছরের গ্যারান্টি থাকবে ঘুনে পোকার।
আচ্ছা
ঘুনে পোকার জন্য আমি তিরিশ বছর গ্যারান্টি দেবো, দশ বছর দেবো ওয়ারেন্টি সার্ভিস, ফোমের গ্যারান্টি দেবো দশ বছর পর্যন্ত, কালার গ্যারান্টি থাকবে আমাদের দশ বছর পর্যন্ত।
আচ্ছা,
তো এই প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা সেট কিন্তু আপনি চাইলে লিভো কর্নার সোফাটা কিন্তু আপনার বাসায় আপনি নিতে পারবেন।
নিতে পারেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার প্রাইস দিচ্ছি আমরা এইট্টি ফাইভ, পঁচাশি হাজার টাকা দিচ্ছি এটা।
আচ্ছা, পঁচাশি হাজার টাকা।
এটা মাত্র পঁচাশি হাজার টাকার উপরে কিন্তু আমাদের এই ব্লগ দেখে যারা আসবে, মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য রয়েছে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ রয়েছে একদম ফ্রি। আমাদের উত্তরা ব্রাঞ্চে কিন্তু আপনারা সহজ লোকেশনে কিন্তু চলে আসতে পারবেন, এটা বারো তেরোর মোড়ে। একটু যদি দেখাই দিই যে এসএস লেকের উপরে কিন্তু খুবই চমৎকার, এটা হচ্ছে শাপলা পাতা মডেল বলি আমরা, এটা শাপলা পাতা মডেল।
আচ্ছা, হুম হুম
দেখেন যে শাপলা পাতা মডেলের একটা সোফা সেটটা কিন্তু খুব প্রিমিয়ামভাবে করেছি। এখানে দেখতে পাচ্ছেন যে এসএস এর লেকগুলো দেওয়া আছে, এসএস এর পাত দেওয়া আছে, এটা কিন্তু ঝং ধরবে না বা কোনো ধরনের মরিচও পড়বে না।
হুম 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 হুম
এটা কিন্তু এসএস পাত যেটা বলে, এসএস গোল্ডেন পাত কিন্তু এটা।
আচ্ছা,
এখানে লেকগুলো দিয়েছি, এসএস লেকের উপরে করেছি। এখানে যদি আমি একটু বসে দেখা দিই একদম কমফোর্টেবল। মামুন ভাই সবচেয়ে তো মজার এটা হচ্ছে কি জানেন, যে এটা কিন্তু আপনার ওয়ান সিটটা কিন্তু খুব একটা স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মানে আমার কাছে খুব পছন্দের একটা মডেল।
হুম হুম
এটা হচ্ছে কিন্তু আপনার শাপলা পাতা মডেল। এটা কিন্তু দেখেন যে আমি বসে আছি খুব কমফোর্টেবলভাবে, একদম মানে হ্যাপি সুন্দর লাগে এটা আসলে দেখতে।
খুব সুন্দর লাগে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এটা বেনিটি অনেকজনের নাম দেয়।
আচ্ছা,
এটা কিন্তু খুব চমৎকার এবং কাপড়টা কিন্তু খুবই দামি একটা কাপড় দিয়েছি, একদম খুব প্রিমিয়াম।
হুম হুম
এটা কিন্তু ফোমটা দিয়েছি একদম সলিড ফোম, এটা কিন্তু ডেবে যাওয়ার কোনো সুযোগ নেই।
সলিড ফোম একদম, সুযোগ নেই, হ্যাঁ।
তো এখানে একটা টু সিট, একটা ওয়ান সিট, এখানে পাচ্ছেন কিন্তু একটা ওয়ান সিট। এখানে কিন্তু এই টোটালটা হচ্ছে মিলিয়ে একটা ফাইভ সিটের সোফা।
ওয়ান সিট, ফাইভ সিটার, হ্যাঁ,
তো এটা প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর হাজার
এই সোফাটা কিন্তু আপনি এই রেটে কিন্তু পাবেন না, শুধুমাত্র আমাদের নতুন ব্রাঞ্চ উপলক্ষে কিন্তু আমরা এটার উপরে মানে এত কম রেঞ্জের ভিতরে কিন্তু আমরা এই প্রোডাক্টটা আপনাদেরকে দিচ্ছি।
ডিসকাউন্ট পাচ্ছি কিন্তু।
হ্যাঁ, ডিসকাউন্টের মধ্যে আপনি পাচ্ছেন, এটা সেভেন্টি ফাইভ পাচ্ছেন, তার উপরে এটা টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট আমরা এই প্রোডাক্টের উপরে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
কারণ আমরা এটা দিতে পারবো না, তারপরে দিয়ে দিচ্ছি যে যাক আমাদের নতুন শোরুম, ক্লায়েন্টটা খুশি তো আমরা খুশি।
হুম হুম হুম,
তো পাশাপাশি কিন্তু এখানে পাচ্ছেন একটা, দেখেন এটা কিন্তু আপনার তুর্কি কর্নার সোফা বলি, এটা নাম দিয়েছি একটা তুর্কি কর্নার না, সরি টু টু ওয়ান, এটা তুর্কি টু টু ওয়ান।
তুর্কি কর্নার, হ্যাঁ, আচ্ছা, ওকে
এখানে দেখতে পাচ্ছেন যে একটা চিটাগাং সেগুন কাঠ দিয়ে করেছি, একদম পায়া থেকে পুরোটা বেসমেন্ট থেকে আমরা কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু একটা চিটাগাং সেগুন, একদম লালি চিটাগাং সেগুন দিয়েই কিন্তু এটা করেছি।
ওকে,
এটা টু সিট, একটা ওয়ান সিট, এটা পাশাপাশি পেয়ে যাচ্ছেন কিন্তু এখানে একটা ওয়ান সিট কিন্তু আপনার রয়েছে, দেখতে পাচ্ছেন যে একটা ফাইভ সিটের কিন্তু একটা সোফা সেট, এটা খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি এখানে, খুবই সুন্দর।
আচ্ছা, করছি আর কি, হ্যাঁ, আচ্ছা,
এবং ফেব্রিকের কোয়ালিটিটা কিন্তু খুব ইউনিক টাইপের একটা কোয়ালিটি।
হুম হুম হুম,
এটা যদি আমি একটু বসে দেখাই দিই যে একদম কমফোর্টেবলভাবে কিন্তু আপনি বসে পড়তে পারবেন, এত সফটলি একটা ফেব্রিক এবং হচ্ছে সুপার সফট ফোম দিয়ে করেছি।
আচ্ছা,
এখানে কাঠটা কিন্তু বেসমেন্ট দিয়ে কিন্তু আমরা পুরো চৌকি পায়ার উপরে কিন্তু আমরা এটা কাঠটা করে দিয়েছি।
হুম হুম, ওকে,
এটার উপরে যদি আপনার বাচ্চারা উঠে যদি কোনো ধরনের লাফালাফিও করে যে এটা কোনো কিছু হবে কিনা, আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না কোনো ধরনের প্রবলেম হবে না।
মানে কোনো কিছু হবে না,
এটা গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বেস্ট ফার্নিশিং সব সময়ের জন্য কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদেরকে।
ওকে ওকে,
তো আমরা বলবো যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার জন্য অবশ্যই চলে আসতে হবে, সেটা হচ্ছে উত্তরা ব্রাঞ্চে এটা, ঠিক আছে।
হুম হুম হুম,
তো যারা উত্তরাবাসী আছেন তাদের জন্য কিন্তু সুখবর, আমরা বেস্ট ফার্নিশিং কিন্তু এখন উত্তরা তো আপনাদের সাথেই রয়েছে।
আচ্ছা,
তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পা মাত্র পঁয়ষট্টি হাজার টাকার উপরে কিন্তু এই সোফা সেটটা কিন্তু রয়েছে, একদম ধামাকা অফারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি,
যারা দেখে আসতে চান, আমার ব্লগ দেখে বা মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবেন তাদের জন্য কিন্তু বরাবরের মতন টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু এই প্রোডাক্টগুলোর উপরে কিন্তু রয়েছে।
আচ্ছা, হুম হুম
আমাদের কিন্তু অফার চলতেছে, দুই মাসের জন্য অফার চলতেছে, আমাদের টেন থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট চলতেছে দুই মাসের জন্য। যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন।
হুম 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 হুম। দর্শক, আজকে আমরা কিন্তু ভিডিওটা এখানেই শেষ করতে চাই। সো বেস্ট ফার্নিশিংয়ে আপনারা আরও অনেক ভিডিও পাবেন আমাদের চ্যানেলে, অবশ্যই আপনারা কিন্তু সবগুলো ভিডিও দেখবেন। আর এছাড়া যারা আসলে উত্তরাবাসী আছেন অথবা যারা টঙ্গী, গাজীপুর বা এই সাইডে আছেন, আপনারা কিন্তু চাইলে কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু এখন দশ থেকে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত কিন্তু আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর যে নাম্বার দেখতে পাচ্ছেন, নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে। তো সেক্ষেত্রে আপনারা যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইয়েরা কিন্তু খুব ইজিলি কন্ট্যাক্ট করতে পারবেন। তো নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।